গুড ইভিনিং প্রিয় দর্শক বন্ধুরা, আশা করি তোমরা সকলেই খুব ভালো আছো। আজকের ভিডিওতে আমি তোমাদের সঙ্গে আলোচনা করব WBSSC গ্রুপ সি অর্থাৎ স্কুলের যে ক্লারিক্যাল পোস্ট সেই পরীক্ষায় যে ইংরাজি সিলেবাস, সেই ইংরাজি সিলেবাস নিয়ে আলোচনা। অর্থাৎ তোমরা যারা WBSSC গ্রুপ সি এবং গ্রুপ ডি পরীক্ষায় বসতে চাও তারা আমার চ্যানেলের সঙ্গে জুড়ে থাকতে পারো, আশা করি তোমার উপকারে আসবে। তো আজকের আলোচনার বিষয় হচ্ছে যে WBSSC গ্রুপ সি পরীক্ষা এবং গ্রুপ ডি পরীক্ষা যে ইংরাজিগুলো আসতে পারে সেই ইংরাজির টপিকগুলো এই চ্যানেলে ধরে ধরে চ্যাপ্টার ধরে ধরে করে দেওয়া হবে এবং হচ্ছে। আগের দিন আমি এই চ্যানেলে present indefinite tense, past indefinite tense এবং ফিউচার ইনডেফিনাইট টেন্স নিয়ে আলোচনা করেছিলাম। আজকের আলোচ্য বিষয় হচ্ছে কন্টিনিউয়াস টেন্স, অর্থাৎ কন্টিনিউয়াস টেন্স থেকে কী কীভাবে এরর আসতে পারে পরীক্ষায়, কন্টিনিউয়াস টেন্স থেকে কী টাইপের প্রশ্ন আসতে পারে এই এসএসসি অর্থাৎ WBSSC গ্রুপ সি পরীক্ষাতে, সেইটা নিয়ে আলোচ্য বিষয় আজকের ভিডিও। তো প্রথমেই আলোচনায় যাব, আমরা এই পার্টটা পরে আসছি, এটা পরে আলোচনা করছি। আগে আমরা বেসিক কন্টিনিউয়াস টেন্সটা জেনে নেব। কন্টিনিউয়াস টেন্স কি প্রথমেই বলে দিই ভাই, এটা বাচ্চাদের মতন করে একেবারে বোঝানো সম্ভব নয়, বাচ্চাদের ক্লাস নয়। যেহেতু তুমি চাকরি পরীক্ষার প্রিপারেশান নিচ্ছ, আমি চেষ্টা করব যতটা মুখে বলে দেওয়া যায়। তুমি চাইলে একটা খাতা পেন নিয়ে বসতে পারো, কারণ একদম বাচ্চাদের মতো যদি ভেঙে ভেঙে লেখাই তাহলে অনেক বড় হয়ে যাবে ক্লাস। বেসিক জিনিসটা বুঝিয়ে দেব, তারপর আমি সেগুলোকে মুখে মুখে বলে দেবো, ট্রান্সলেশনগুলোকে তুমি চর্চা করবে, আশা করি তোমার উপকারে আসবে। তো প্রথমে আসি কন্টিনিউয়াস টেন্সের ব্যাখ্যা কী। তো টেন্স তো আমরা সকলেই জানি, টেন্স তিন প্রকার, পাস্ট টেন্স, প্রেজেন্ট টেন্স এবং ফিউচার টেন্স। তো কন্টিনিউয়াস টেন্স তাহলে কয় প্রকার হবে? তিন প্রকারই হবে, প্রেজেন্ট কন্টিনিউয়াস, পাস্ট কন্টিনিউয়াস এবং ফিউচার কন্টিনিউয়াস। এখন কন্টিনিউয়াস কথার মানেটা কি ভাই? কন্টিনিউয়াস কথার মানে হচ্ছে যেটা কন্টিনিউ আছে, কন্টিনিউ মানে চলমান, ঘটমান। অর্থাৎ আমরা এই টেন্সকে ঘটমান টেন্স বা একটা চলমান টেন্সও বলতে পারি। অর্থাৎ এই টেন্সকে আমরা তিনটে ভাগে যদি ভাগ করি, এক হচ্ছে present continuous, present continuous tense. Present continuous tense কাকে বলে? প্রেজেন্ট কন্টিনিউয়াস টেন্স এখন আমরা কোন কালে দাঁড়িয়ে আছি? বর্তমান কালে। আর বর্তমান কালে কন্টিনিউয়াস কথার মানে কি? কন্টিনিউয়াস কথার মানে হচ্ছে কন্টিনিউ থাকতে, বর্তমানে কন্টিনিউ, অতীতে কন্টিনিউ ছিল আর ভবিষ্যতে কন্টিনিউ থাকবে, সেটাই কন্টিনিউয়াস টেন্স। অর্থাৎ প্রেজেন্ট কন্টিনিউয়াস মানে কন্টিনিউয়াস মানে বর্তমানকালে, বর্তমানকালে যে কাজটাই চলমান অবস্থায় আছে, ঘটমান অবস্থায় আছে, অর্থাৎ পরিষ্কার কথা যেটা এই মুহূর্তে ঘটছে সব কন্টিনিউয়াস। ঘটছে কোনগুলো? আমি কথা বলছি, আমি ক্লাস করাচ্ছি, তোমরা আমার কথা শুনছো, যা কিছু হচ্ছে, তোমার মা রান্না করছে, তোমার ভাই ছবি আঁকছে, উপরে ফ্যানটা ঘুরছে, লাইট জ্বলছে, তাহলে সব কিছু যা কিছু এই মুহূর্তে চলছে এগুলোকে আমরা বলবো প্রেজেন্ট কন্টিনিউয়াস। এখন প্রেজেন্ট কন্টিনিউয়াস তো হলো, এবার আসি past continuous. Past conti continuous tense. Past বর্তমানকালে চলছে তো present continuous. Past continue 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 ছিল, পাস্টে ছিল, অর্থাৎ অতীতকালে যে কাজটা কন্টিনিউ ছিল, তাহলে অতীতে যে কাজটা ঘটছিল, অতীতে যে কাজটা চলছিল, চলমান কিছু অতীতে, সেগুলোই হচ্ছে পাস্ট কন্টিনিউয়াস। তাহলে কোনগুলো? ফ্যানটা চলছিল, এখন আর চলছে না, চলছিল, পাস্টে চলছিল, পাস্ট কন্টিনিউয়াস। আমরা পড়ছিলাম, পড়ছিলাম, এখন আর পড়ছি না, পড়ছিলাম, চলছিল অতীতে, পাস্ট কন্টিনিউয়াস। আমরা পড়তে থাকবো, আমি নদীতে স্নান করতে থাকবো, থাকবো, এখনো শুরু করিনি, করতে থাকবো, চলতে থাকবে, অর্থাৎ ভবিষ্যৎকালে যে কাজটা চলতে থাকবে সেটা ফিউচার কন্টিনিউয়াস। আর যেটা বর্তমানে চলছে, চলছে, এই যে পড়ছি এটা চলছে, এটা কি প্রেজেন্ট কন্টিনিউয়াস। পাস্ট কন্টিনিউয়াস কি? যেটা অতীতে চলছিল, আমার মা রান্না করছিল, করছিল, এখন করছে না, করবে না, করছিল, অতীতে চলছিল। সে ছবি আঁকছিল, আঁকছিল, অতীতে চলছিল। অতীতে যে কাজটাই চলছিল বোঝাবে সেটাই পাস্ট কন্টিনিউয়াস। আর যেটা বর্তমানে চলছে প্রেজেন্ট কন্টিনিউয়াস। আর যেটা ভবিষ্যৎকালে চলতে থাকবে, পড়তে থাকবো, আমি সবজি কিনতে থাকবো, আমি ঘুমাতে থাকবো, চলতে থাকবে ভবিষ্যৎকালে ফিউচার কন্টিনিউয়াস। ভবিষ্যৎকালে চলতে থাকবে future continuous, continuous, continuous tense. এখন আমরা এই যে বাক্যগুলো বললাম, বর্তমানকালে চলছে প্রেজেন্ট কন্টিনিউয়াস, অতীতে চলছিল পাস্ট কন্টিনিউয়াস, ভবিষ্যতে চলতে থাকবে ফিউচার কন্টিনিউয়াস, বুঝলাম। এদের তো ট্রান্সলেট করতে হবে, এদের তো একটা অনুবাদ করতে হবে বাংলা থেকে ইংরাজি, কিভাবে করব?
দেখো, প্রেজেন্ট কন্টিনিউয়াস হলে তুমি সাবজেক্ট বসাবে প্রথমে, তারপরে অ্যাম অথবা ইজ অথবা আর, তারপরে তুমি ভার্বের সঙ্গে আইএনজি করবে, অবশ্যই ভার্বের প্রথম ফর্মের সঙ্গে, আর তারপরে একটা অবজেক্ট বসাবে, যদি থাকে বসাবে, না থাকলে বসাবে না। পাস্ট কন্টিনিউয়াস, প্রথমে একটা সাবজেক্ট বসাবে, এখানে অ্যাম is আর ছিল, পাস্ট টেন্স মানে তার past form was were, was were, R continuous মানেই ভার্বের সঙ্গে আইএনজি, ভার্বের ফার্স্ট ফর্মের সঙ্গে আইএনজি যুক্ত করে দিতে হবে, আর তারপরে অবজেক্ট থাকলে অবজেক্ট বসাবে। ফিউচার, প্রথমে সাবজেক্ট বসবে, তারপরে ফিউচার মানেই কিন্তু শ্যাল অথবা উইল বসাতে হবে, কিন্তু শ্যাল অথবা উইল এখানে বসে না, শ্যাল অথবা উইল ইনডেফিনাইটে বসে। যেহেতু কন্টিনিউয়াস ভার্বের সঙ্গে আইএনজি করতে হবে, তাই শ্যাল বি অথবা will be বসাবো আমরা। কি বসাবো? শ্যাল বি অথবা will be বসাবো। আর তারপরে যা নিয়ম, কন্টিনিউয়াস মানে ভার্বের প্রেজেন্ট ফর্মের সঙ্গে আইএনজি আর তারপরে অবজেক্ট। আশা করি বুঝতে পেরেছ। এখন একটা জিনিস সহজ, দেখো বাক্যের প্রথমে সাবজেক্ট বসে, কি মনে রাখার দরকার আছে? না। বাক্যের শেষে অবজেক্ট বসে, কি মনে রাখার দরকার আছে? না। মনে কি রাখবো? আচ্ছা, কন্টিনিউয়াস টেন্স মানে কি? কন্টিনিউয়াস টেন্স মানে ভার্বের সঙ্গে আইএনজি, ভার্বের সঙ্গে আইএনজি, এটাও কি মনে রাখার দরকার আছে? না। মনে কি রাখবো? প্রেজেন্ট কন্টিনিউয়াস হলে অ্যাম is R, past continuous হলে ওয়াজ ওয়্যার, আর ভবিষ্যৎকাল হলে শ্যাল বি অথবা will be বসিয়ে দেবো। এই তো কাজ। এবার আমরা এক এক করে ট্রান্সলেট করবো একদম বেসিকটা। যদি আমরা বলি প্রেজেন্ট কন্টিনিউয়াস, সাবজেক্টের পরে অ্যাম is আর বসাবো, ভার্বের সঙ্গে আইএনজি বসাবো, অবজেক্ট বসাবো। আমরা এখন পড়ছি, আমরা এখন পড়ছি, পড়ছি মানে চলছে এখন, তাহলে বাক্যের সাবজেক্ট আমরা উই, তারপর কি বসবে? অ্যাম is আরের মধ্যে আর, উই মানে অনেকজন তো, একের বেশি হলে আর, আর আয়ের পরে শুধুমাত্র এম বসাতে হয়, আর ইজ হচ্ছে সিঙ্গুলার ক্ষেত্রে, প্লুরালের ক্ষেত্রে আর বসবে, ব্যাস মিটে গেল। তাহলে আমরা এখন পড়ছি, we are, পড়া ইংরাজি রিড, তার সঙ্গে আইএনজি রিডিং, কি পড়ছি তা তো নেই অবজেক্ট। আরে অবজেক্ট না থাকলে বসাবে কোথা থেকে ভাই? তাহলে বাক্যটা হলো we are reading. এবার যদি বলি আমরা একটা গল্পের বই পড়ছি, তাহলে কি হবে? We are reading, কি পড়ছি? একটা গল্পের বই, এ স্টোরি বুক, অবজেক্ট এসে গেছে। আমার মা এখন রান্না করছে, তাহলে কি হবে? আমার মা, my mother একজন, is cook মানে রান্না করা, কুকিং, কি রান্না করছে নেই তো, তাহলে my mother is cooking. এবার বললাম আমার মা ভাত রান্না করছে, my mother is cooking rice, object চলে এসছে। তোমরা আমার কথা শুনছো, you are listening to me, তুমি আমার কথা শুনছো। আচ্ছা, তারা এখন মাঠে ফুটবল খেলছে, কখন খেলছে? এখন। They are playing football, তারা ফুটবল খেলছে। তারা একটা গান গাইছিল, তারা একটা গান গাইছে, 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 গাইছে এখন, দে are singing একটি গান, আ সং। আশা করি বুঝতে পেরেছো। জেলেটি নদীতে মাছ ধরছে, জেলেটি নদীতে মাছ ধরছে, এখন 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 ধরছে। তাহলে the fisherman একজন, is catch মানে ধরা, catching fish, the fisherman is catching fish. আশা করি বুঝতে পেরেছো। এবার আমরা প্রেজেন্ট কন্টিনিউয়াসের পরে যাব পাস্ট কন্টিনিউয়াস। আচ্ছা, যা বর্তমানে চলছিল সব পাস্ট টেন্সে নিয়ে যাও। আমার মা রান্না করছে বলেছিলাম না, করছিল, তাহলে কি হবে? My mother একজন, তাহলে ওয়াজ, একের বেশি হলে ওয়্যার হবে। My mother was cooking, কি রান্না করছে? রাইস, তো রাইস বসিয়ে দাও। তারা মাঠে ফুটবল খেলছে, বর্তমান, অতীত কী হবে? খেলছিল, চলছিল, তাহলে তারা দে, একের বেশি ওয়্যার, প্লে মানে খেলা, প্লেয়িং, কি খেলছিল? ফুটবল। তারা একটা ছবি আঁকছিল, তারা they were drawing a picture. জেলেটি নদীতে মাছ ধরছিল, the fisherman was catching fish, কোথায় ধরছিল? In the river, in the river. তোমরা, আমি এখন একটা ছবি আঁকছি, আই, আমি একটা ছবি আঁকছি, I am drawing a picture, আমি একটা ছবি আঁকছিলাম, I was drawing a picture. অর্থাৎ যা কিছু বর্তমানে চলছে অ্যাম is আর বসিয়ে আইএনজি করে দেবো, যা অতীতে চলছিল ওয়াজ আর বসিয়ে আইএনজি করে দেবো, আর যা ভবিষ্যতে চলতে থাকবে শ্যাল বি will be বসিয়ে আইএনজি করিয়ে দেব। যেমন আমার মা রান্না করতে থাকবে, আমার মা রান্না করছে নয়, করছিল নয়, করতে থাকবে ভবিষ্যতে। তাহলে my mother কি বসাবে এবার? ফার্স্ট পার্সনে শ্যাল, বাদ বাকি সব জায়গায় উইল বসে বলেছিলাম। তাহলে my mother will be cooking food, food খাবার রান্না করছে, করতে থাকবে, রাইস রান্না করতে থাকবে, তো রাইস বসে দেবে। তারা মাঠে ফুটবল খেলতে থাকবে, they will be playing football. সে একটা ছবি আঁকতে থাকবে, হি, হি বা she will be drawing a picture. সে নদীতে মাছ ধরতে থাকবে, হি বা শি যে কোনো একটা, he will be catching fish in the river. অর্থাৎ যা কিছু ভবিষ্যতে চলতে থাকবে শ্যাল বি অথবা will be. আমি একটা ছবি আঁকতে থাকবো, I shall be drawing a picture. অর্থাৎ বর্তমানকালে চলছে তো অ্যাম is R ING, অতীতে চলছিল তো ওয়াজ ওয়ার আইএনজি, ভবিষ্যতে চলতে থাকবে শ্যাল বি will be ভার্বের সঙ্গে আইএনজি। প্রিয় দর্শক বন্ধুরা, আশা করি বুঝতে পেরেছো বেসিক কন্টিনিউয়াস, এটাই তো ছোটোবেলায় পড়েছিলে। এখন প্রশ্ন হচ্ছে আমাদের অ্যাডভান্স লেভেলে জানতে হবে, না হলে তো এরর কারেকশানটা পারা যাবে না। কি সেই অ্যাডভান্স লেভেল? দেখো আমি লিখে রেখেছি স্টেটিভ ভার্ব, এই জায়গাটা তোমাকে নজর দিতে হবে। What is stative verb? সেটা হচ্ছে some verbs can be either stative or dynamic depending on their use in a sentence. কিছু কিছু ভার্ব যারা স্টেটিভ ভার্ব হিসেবে ব্যবহৃত হয়, কখনো কখনো তারা কিন্তু ডাইনামিক হয়ে যেতে পারে তাদের ব্যবহারের উপর ডিপেন্ড করে। অর্থাৎ স্টেটিভ ভার্বটা কি এটা পরিষ্কার করে মাথায় ঢুকলো না, তাই তো?
স্টেটিভ ভার্ব হচ্ছে এমন একটা ভার্ব যে ভার্বটাকে আমি এখানে সম্পর্কে লিখেছি stative verbs express a state of being rather than an action. অর্থাৎ যে ভার্বটা খুব একটা অ্যাকশান প্রয়োগ করবে না, নর্মাল অবস্থায় থাকবে, তার মধ্যে কোনো অ্যাকশান ভূমিকা দেখা যাবে না, তাকেই আমরা বলবো স্টেটিভ ভার্ব। আমি আবার পড়ছি, Stative verb express a state of being rather than action. অর্থাৎ কোনো অ্যাকশান মুডে থাকতে চায় না, স্টেট মুভে থাকতে চায়, স্থির অবস্থায় থাকতে চায়, তাকে আমরা বলবো stative verb. And they are not usually used in continuous tense. And they are not usually used in continuous tense. খুব সাবধান, স্টেটিভ ভার্ব কাকে বলে আমরা জানলাম যে stative verb express a state of being rather than action and they are not usually used in continuous tense. তাদেরকে মূলত কন্টিনিউয়াস টেন্সে ব্যবহার করা যায় না। They are not not they are not usually used in continuous tense. তাদেরকে কন্টিনিউয়াস টেন্সে ব্যবহার করা যায় না। স্টেটিভ ভার্ব মূলত কন্টিনিউয়াস টেন্সে ব্যবহার করা যায় না। এবার দেখে নিই তাহলে স্টেটিভ ভার্বগুলো কি কি সেই স্টেটিভ ভার্ব। স্টেটিভ ভার্বের অনেকগুলো ভার্ব রয়েছে, ভাগ রয়েছে। সেই ভাগগুলো কি? প্রথম ভাগ থটস অ্যান্ড ওপিনিয়ন। কোনো থটস বা ওপিনিয়ন বোঝালে সেগুলোকে আমরা স্টেটিভ ভার্বের মধ্যে ফেলবো। কি দেখো, এগ্রি, একটা agree, believe, doubt, guess, imagine, know, mean, think, understand, মিসআন্ডারস্ট্যান্ডও সম্ভব, misunderstand, recognize, remember, respect, suppose, mind, appreciate, value, realize. এই যে ভার্বগুলো আমি পড়লাম, এই ভার্বগুলো দেখা একটা থটস প্রকাশ করছে, আমাদের আমাদের একটা ওপিনিয়ন প্রকাশ করছে, এগুলোকে স্টেটিভ ভার্ব বলা হয়। আর এই স্টেটিভ ভার্বগুলো দিয়ে মূলত কন্টিনিউয়াস টেন্স গঠন করা যায় না। তারপরে কি আছে? ফিলিং অ্যান্ড ইমোশন। কিছু স্টেটিভ ভার্ব আছে যেগুলো ফিলিং প্রকাশ করে, আমাদের আমাদের ইমোশন প্রকাশ করে। কি সেই stative verb? Adore, detest, dislike, envy, fear, hate, hope, like, love, need, want. এই যে ভার্বগুলো আমি পড়লাম, এই ভার্বগুলো আমাদের একটা ফিলিং প্রকাশ করে। লাভ, লাভ একটা ফিলিং, হেট একটা ফিলিং, এই যে অ্যাডোর, এগুলো একটা ফিলিং, এগুলোকে প্রকাশ করে, ইমোশনকে প্রকাশ করে। তাই এই ভার্বগুলো দিয়ে মূলত কন্টিনিউয়াস টেন্স গঠন করতে পারবে না, অর্থাৎ অ্যাম is আরের পরে ভার্বের সঙ্গে আইএনজি করতে পারবে না এই ভার্বগুলোর ক্ষেত্রে।
আর কি আছে? সেন্স অ্যান্ড পারসেপশানস। কিছু স্টেটিভ ভার্ব আছে যেগুলো সেন্স এবং পারসেপশানস প্রকাশ করে, যেমন appear, feel, hear, look, see, seem, smell, sound, taste etcetera. এই ভার্বগুলো সেন্স প্রকাশ করে, এই ভার্বগুলো পারসেপশান প্রকাশ করে। এই ভার্বগুলো দিয়ে তুমি কন্টিনিউয়াস টেন্স গঠন করতে পারবে না, এদের সঙ্গে আইএনজি গঠন করতে পারবে না। আশা করি বুঝতে পেরেছো। তারপরে কি আছে? পজেশন। পজেশন বোঝাবে, ওনারশিপ, এগুলো যদি থাকে তাহলে সেগুলো স্টেটিভ ভার্বের মধ্যে পড়ে, যেমন belong, contain, consist, have, own and possess. এই ভার্বগুলোর ক্ষেত্রে তুমি কন্টিনিউয়াস টেন্স গঠন করতে পারবে না। এবং আদার্স স্টেটিভ ভার্বস, আরও কিছু স্টেটিভ ভার্ব আছে, সেগুলো তোমাকে মনে রাখতে হবে। Concern, cost, depend, deserve, include, involve, lack, matter, measure, satisfy, surprise. এই ভার্বগুলো দিয়েও তুমি কন্টিনিউয়াস টেন্স গঠন করতে পারবে না। একটা মিনিট, হুম কারেন্টটা চলে গেল। প্রিয় দর্শক বন্ধুরা, একটু অসুবিধা হতে পারে। এই ভার্বগুলো দিয়ে আমরা কন্টিনিউয়াস টেন্স গঠন করতে পারি না। অর্থাৎ এগুলো যদি দিয়ে কোনো কন্টিনিউয়াস টেন্স তোমাকে গঠন করে দেয় পরীক্ষার খাতায়, তাহলে ভাববে সেগুলো এরর হয়ে গেছে। কি হয়ে গেছে? এরর হয়ে গেছে। তবে হ্যাঁ, একটা ব্যতিক্রম তোমাকে মনে রাখতে হবে। এই ব্যতিক্রম থেকেই পরীক্ষায় চালাকি করা হয়। যেমন অঙ্কের ব্যতিক্রম হয়, সব কিছুরই ব্যতিক্রম হয়, এখানেও ব্যতিক্রম আছে। কি সেই ব্যতিক্রম? দেখো, স্টেটিভ ভার্ব দিয়ে কন্টিনিউয়াস টেন্স গঠন করা যায় না ঠিকই, কিন্তু এখানে বলেছি some verbs can be either stative or dynamic depending on their use in a sentence. অর্থাৎ এই যে স্টেটিভ ভার্বগুলো, এদেরকে তুমি স্টেটিভ ভার্ব হিসেবে কন্টিনিউয়াস টেন্স হিসাবে ব্যবহার করতে পারবে না, এটা যেমন ঠিক তেমন এদেরকে তুমি যদি অন্য কোনো পারপাসে ব্যবহার করো তখন কিন্তু এরা স্টেটিভ ভার্বে সেই খোলসটা ছেড়ে বাইরে বেরিয়ে এসে কন্টিনিউয়াস টেন্স গঠন করতে পারবে। যেমন আরেকবার পড়ছি, সাম ভার্বস, এদের মধ্যে কিছু verb can be either stative, stative হতে পারে, অর ডাইনামিক, ডাইনামিক হয়ে যেতে পারে, মানে এরা অ্যাকশন প্রয়োগ করতে পারে, depending on their use in a sentence. সেন্টেন্সে তুমি এদেরকে যেভাবে ব্যবহার করবে তারপর ডিপেন্ড করছে। যেমন যেমন আমি এখান থেকে একটা ভার্বকে তুলছি, যেমন এখান থেকে আমি একটা ভার্বকে তুলছি, থিঙ্ক, থিঙ্ক, এই যে ভার্বটা থিঙ্ক। ধরো আমি বললাম, এটাকে মুছে দিচ্ছি, ধরো আমি বললাম I think it will rain, I think it will rain, I am thinking it will rain. এখানে বলে দিলাম I am thinking. আচ্ছা, আমি এটাকে আরও ভেঙে বলি, I am thinking শুধু বলি, I am thinking, আমি ভাবছি, continuous tense, subject am is are, ভার্বের সঙ্গে আইএনজি, প্রেজেন্ট কন্টিনিউয়াস, প্রেজেন্ট কন্টিনিউয়াসে লিখেছি I am thinking, আমি ভাবছি, চলছে। কিন্তু এই বাক্যটা দুঃখের বিষয় ভুল হয়ে যাবে, কারণ থিঙ্ক হচ্ছে স্টেটিভ ভার্ব এবং থটস এবং অপিনিয়ন বোঝাচ্ছে। I am thinking, আমি ভাবছি, কোনোদিন বলা যাবে না। এই স্টেটিভ ভার্ব দিয়ে তুমি কন্টিনিউয়াস টেন্স গঠন করতে পারবে না। কিন্তু এক্সেপশান, এই থিঙ্কিংকেই তুমি কন্টিনিউয়াস টেন্স হিসাবে গঠন করতে পারবে যখন তোমার এই ভাবনার ভেতরে কোনো রকম থটস বা ওপিনিয়ন না বুঝিয়ে ফিউচারের কোনো একটা প্ল্যান বর্ণনা করবে। যেমন I am thinking, I am thinking of going to Delhi, I am thinking of going to Delhi. এখানে কোনো থটস, ইমোশন, ওপিনিয়ন প্রকাশ করছে না। I am going to I am going to I am thinking of going to Delhi, আমি দিল্লি যাব বলে ভাবছি, এটা ফিউচারের plan. I am thinking about the matter, I am thinking about the matter, আমি বিষয়টা সম্পর্কে ভাবছি, অর্থাৎ ফিউচারে কোনো একটা প্ল্যান, পরিকল্পনা এরকম যদি বোঝায় সেক্ষেত্রে আমরা থিঙ্কিং করতে পারবো। কিন্তু নর্মালি যদি বলি I am thinking, তাহলে বাক্যটা ভুল হয়ে যাবে। অর্থাৎ এরকম কিছু এক্সেপশান যেগুলো পরীক্ষাতে বারবার করে আসে, আমি তোমাকে এবার সেইগুলোকেই বলবো। একটু নোট করে নেবে প্রিয় দর্শক বন্ধুরা, নোট করে নেবে, নোট করে নেবে। থিঙ্ক, নো বহুবার পরীক্ষায় এসছে, mind, feel, feel, feel fear নয়, hate, love, feel, hear, look, see, smell, have, etcetera. প্রিয় দর্শক বন্ধুরা, যে ভার্বগুলো আমি তোমাকে আন্ডারলাইন করে দিয়েছি, মার্ক করে দিয়েছি, এগুলো থেকে পরীক্ষায় এরর পাবে ninety percent sure. Hundred percent দেওয়া সম্ভব নয়, কারণ আমি কোনো ম্যাজিশিয়ান নই, কিন্তু বারবার কোশ্চেন পেপার ঘেটে দেখা গেছে এই ভার্বগুলো থেকেই পরীক্ষায় এরর এসছে, টেন্স থেকে এবং কন্টিনিউয়াস টেন্স থেকে। আমি তোমাকে সেটাই বলে দিলাম। প্রথমত আসি থিঙ্ক। থিঙ্ককে কখনোই বলবেন I am thinking, always বলবে I think. তোমরা যখন ক্রিকেট খেলা দেখো, খেলোয়াড়দের যখন প্রশ্ন করা হয় ম্যান অফ the match যে হয়েছে তাকে প্রশ্ন করা হয়, সে তখন ভেবে ভেবে উত্তর দেয়, কি বলে? I am thinking. না, একবার ভেবে দেখো, I think বলে, কারণ I am thinking কথাটা যে ঠিক নয়। কিন্তু ব্যতিক্রম, এক্সেপশন, তুমি থিঙ্কিং করতে পারবে যদি তোমার ভাবনার ভেতরে ফিউচারে কোনো প্ল্যান লুকিয়ে থাকে। I am thinking of going to Delhi, I am thinking about the matter, that time thinking can be used, thinking will be used. আশা করি বুঝতে পেরেছো। তারপরে সে নো, এটা তো ইউপিএসসিতেও এসেছিলো দু হাজার আট সালে। নো, নোকে নোয়িং করা যায় না ভাই, কখনোই বলবে না I am knowing him, knowing him, always knowing করা যাবে না। কিন্তু কিন্তু I am knowing him কখনোই করা যাবে না। তাহলে সঠিক ইংরাজি কি হবে? I know him. অর্থাৎ I know him মানে আমি তাকে চিনি, আবার তুমি তাকে বলতে আমি তাকে চিনছি। যাই বলো না কেন নোকে নোয়িং করতে পারবে না। অর্থাৎ যে ভার্বগুলো দিয়ে কন্টিনিউয়াস টেন্স গঠন করা যায় না, সেই ভার্বগুলো দিয়ে আমি শুধুমাত্র ইনডেফিনাইট টেন্সই গঠন করতে পারবো। আশা করি বুঝতে পেরেছো। I am knowing him কখনো বলবো না, I know him. U P S C পরীক্ষায় যেটা এসেছিল, I have I am knowing him, I am knowing him for a long time, এটা এসেছিল ইউপিএসসি পরীক্ষা। I am knowing him for a long time. ভালো করে বুঝবে, I know him যদি এখানে বলি তাহলে ভুল হয়ে যাবে, কারণ ইনডেফিনাইট টেন্স এটা ব্যবহার করেছে, এখানে কোনো সময় ছিল না তাই। কিন্তু এখানে দেখো সময় উল্লেখ করে দিয়েছে, যখনই সময় উল্লেখ করে দেবে তখন আর ইনডেফিনাইট করা যাবে না, কারণ ইনডেফিনাইট টেন্স সাধারণভাবে হওয়া বোঝায়, এখানে সময় উল্লেখ করা যায় না। তাই যখন I know him বলবে, তখন I am knowing him বলবে, তখন বলবে I know him. কিন্তু যখনই সময় উল্লেখ করে দেবে তখন আর ইনডেফিনাইটে যাবে না, তখন শুধু পারফেক্ট টেন্সে হবে, পারফেক্ট, প্রেজেন্ট পারফেক্ট। তাহলে কী হবে? I have known him for a long time. আশা করি বুঝতে পেরেছো প্রিয় দর্শক বন্ধুরা। এরপরে আসি মাইন্ড। মনে রাখবে মাইন্ডকে মাইন্ডিং করা যায় না, কিন্তু মাইন্ডকে মাইন্ডিং করতে পারবে যখন মাইন্ডের অর্থ কোনো বাক্যে লুক আফটার করা বোঝাবে, অর্থাৎ mind is equal to look after, তাহলে মাইন্ডিং হবে। যেমন he is minding his children during the absence of his wife. তারপর কি আছে?
হেট, হেট, আমার তোমার পরে ভীষণ রাগ হয়েছে, কখনো শুনেছো নাকি কেউ কাউকে বলতে I am hating you? আরে না গো, বলা যায় না তো, বলবে I hate you, তাই না? এবার সে লাভ, আমি তোমাকে ভালোবাসি, I love you. কখনো কি কাউকে শুনেছো নাকি আমি তোমাকে ভালোবাসি, I am loving you? আরে বলা যায় নাকি বোকা, লাভিং you হয় না, তাই বলতে হবে I love you. তারপরে কি আছে? হিয়ার, হিয়ারকে কি হিয়ারিং করা যায়? I am hearing a song, না, I am hearing a song নয়, I hear a song. Exception, কোর্টের ক্ষেত্রে হিয়ারিং কথাটা প্রযোজ্য, সাবধান। The court is hearing our case, এক্ষেত্রে বলা সম্ভব। আশা করি বুঝতে পেরেছো। লুক, লুক মানে দেখা, লুক মানে দেখা। I am looking, I am looking at the man, I am looking at the man, না, the man is looking at me, the man is looking at me, না না, লুক লুকিং হয় না, the man is looking at me নয়, the man looks at me, the man looks at me. Exception, কোনো কিছুর দিকে তুমি বিস্মিতভাবে তাকিয়ে আছো, লুকিং করবে। He is looking at the sky, the baby is looking at the sky. আকাশে মেঘ সরে যাচ্ছে, সূর্য উঠছে, the baby is looking at the sky, করা যাবে এটা। কিন্তু যদি বলো the man is looking at the sky, হবে না। মানুষ আকাশের দিকে হাঁ করে তাকিয়ে থাকে না গো, the man looks at the sky but the baby is looking at the sky. আশা করি বুঝতে পেরেছো। তারপরে কি আছে? সি, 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 আমি একটা পাখি দেখছি ভাই, আমি একটা পাখি দেখছি, বলবো নাকি আমি একটা পাখি দেখছি? I am seeing a bird, বললেই তো ভুল। I am seeing a bird, seeing হয় না। তাহলে কি করব? আমি একটা পাখি দেখছি ইংরেজি কি? এই যে বললাম কন্টিনিউয়াস না করা গেলে ইনডেফিনাইট করবে। I see a bird, I see a bird মানে আমি একটা পাখি দেখি আবার দেখছি, যাই বলো না কেন এটাই ইংরেজি হবে। তারপর কি আছে? স্মেল, স্মেল মানে কি? গন্ধ নেওয়া। I am smelling flowers, না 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 না, ফ্লাওয়ার্স স্মেল, স্মেলিং করা যাবে না। পাশে বাড়ি মাংস রান্না হয়েছে, গন্ধ আসছে, স্মেলিং হবে না, হবে না, স্মেলকে স্মেলিং করা যায় না। ওই যে ছোটোবেলায় করেছিলেন না voice change, flower smell sweet, flower smell sweet, তুমি তো বলতে পারতো ফ্লাওয়ার is smelling sweet, বলা যায় না, তাই flower smell sweet. Voice change করেছিলেন the flower is sweet when it is smelled, smelling হয় না, স্মেলিং হয় গো, ব্যতিক্রম, এক্সেপশন। কখন হবে? যদি কোনো গন্ধ নাকে ভেসে আসে স্মেলিং করবে না, কিন্তু কোনো ফুল গাছ থেকে তুলে নিয়ে আহ এরকম যদি করো তখন স্মেলিং করবে। যেমন the girl is smelling a black rose, আহ এক্ষেত্রে স্মেলিং হবে। আশা করি বুঝতে পেরেছো। বেশ বেশ। হ্যাভ, হ্যাভকে আমরা হ্যাভিং করতে পারবো না। I am having a pen, I am having a car বলা যাবে না, যাবে না। I am having, having হয় না, exception. I am having a car, having a pen, having a bungalow হবে না।
কিন্তু হ্যাভকে হ্যাভিং করা যায়। I am having a car হবে না, I am having a pen হবে না, কিন্তু হ্যাভকে আমরা হ্যাভিং করতে পারবো কেবলমাত্র ব্যতিক্রম খাওয়া দাওয়ার ক্ষেত্রে। I am having dinner, I am having breakfast. আরেকটা হতে পারে I am having fever, আমার জ্বর হয়েছে, আমি স্নান করছি, I am having I am having bath. আশা করি বুঝতে পেরেছ। এই তার অর্থাৎ খাওয়া দাওয়ার ক্ষেত্রে, স্নান, জ্বর এগুলোর ক্ষেত্রে হ্যাভিং করবে, বাকি ক্ষেত্রে I am having car, having pen, having bungalow হবে না। আশা করি বুঝতে পেরেছো। প্রিয় দর্শক বন্ধুরা, অনেক শর্ট করে ছোটোর মধ্যে বোঝানোর চেষ্টা করেছি, আশা করি বুঝতে পেরেছো। বুঝতে না পারলে কমেন্ট করবে, আমি আবার ডিটেলসে ওখানে চাইবো, চেষ্টা করব যদি সময় করে উঠতে পারি মেসেজে রিপ্লাই দিতে। আজকে এ পর্যন্ত সবাই ভালো থেকো। যাওয়ার আগে একটা কথা বলে যাই, W B S S C group C group D এবং ইংরাজি তোমরা যারা দুর্বল আছো আমার সঙ্গে জুড়ে থাকতে পারো, আশা করি তোমার ইংরাজি ভীতি কেটে যাবে। সবাই ভালো থেকো, বাই।